মাত্র 120 টাকায় বাসমতি চালের কাচ্চি এবং মাত্র 30 টাকা দিয়ে পাবেন গরুর নল্লি। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই দেশি আহারের কাচ্চিতে একদম অথেন্টিক বিয়েবাড়ির কাচ্চির টেস্ট পাবেন, কারণ তাদের এই রান্নাটা করা হয় প্রায় 45 বছরের পুরনো বিয়েবাড়ির বাবুর্চি দ্বারা। আর এই রান্নাটা কিন্তু করা হয় একদম সবার সামনে। এই দেশি আহারের রান্নার আয়োজন দেখলে মনে হবে যে কোনো বিয়েবাড়ির আয়োজন চলতেছে। তো আজকে আমরা চলে আসছি দেশি আহারের দ্বিতীয় শাখাতে। তাদের রান্নাগুলো করা হয় কিন্তু দেশি আহারের প্রথম শাখাতে। সো আমরা এখন যাব প্রথম শাখাতে এবং রান্নাগুলো কিভাবে করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে আসলাম দেশি আহারের যে মেইন ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চে। এখানেই কিন্তু মূলত রান্নাগুলো করা হয়। এই দেখতে পারতেছেন রান্নার আয়োজন, দেখে মনে হবে কোনো মেজবানি বা বিয়ে বাড়ির আয়োজন। মানে সব রান্নাটাই হয় একদম চোখের সামনে। সো আপনি কি খাচ্ছেন সেটা কিন্তু আপনি নিজ চোখে দেখতে পারতেছেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে দৈনিক কত পাতিল রান্না হয়?
আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতিদিন 10 থেকে 12 পাতিল সেল হয়।
এক এক পাতিলে কতজনের খাবার থাকে?
130 থেকে 150 জনের খাবার থাকে।
তার মানে তো প্রতিদিন 1000 মানুষের উপরে রান্না হয় এখানে।
পার ডে হিসাব করতে গেলে অ্যাভারেজ 1400 থেকে 1500 লোক।
এখানে পুরো এলাহি কারবার, মানে প্রতিদিন প্রায় 1200 থেকে 1500 মানুষের খাবার এখানে রান্না হয়, সবকিছু চোখের সামনে, মানে একদম একটা বিয়ে বাড়ির আমেজ। সো আমরা এখন যাব দ্বিতীয় ব্রাঞ্চে, ওখানে গিয়ে তাদের খাবারটা ট্রাই করবো এবং আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দেবো। এইটা হচ্ছে তাদের 120 টাকার বাসমতি চালের চিকেন কাচ্চি। বেশ অনেক পরিমাণে রাইস দেওয়া থাকে, সাথে এক পিস আলু থাকে আর এক পিস চিকেন থাকে। আর চিকেনটা কিন্তু অনেক বেশি সফট, দেখতে পারতেছেন ধরতেই একদম খুলে চলে আসতেছে, একদম সফট হয়ে গেছে চিকেনটা। কাচ্চির আলুটাও বেশ সফট ছিল। তো এবার আলু, চিকেন এবং বাসমতি রাইস নিয়ে মুখে দিব। সত্যি বলতে আমি টোটালি সারপ্রাইজড। বাসমতি কাচ্চি এত ফ্লেভারফুল হয় এটা আমি আগে কোথাও পাই নাই। অনেক বড় বড় জায়গাতে কাচ্চি খেয়েছি, সেখানেও আমার এত ফ্লেভারফুল রাইস আমার মনে হয় নাই। 120 টাকায় এই কোয়ালিটির কাচ্চি পুরাই পয়সা উসুল। আর এটা হলো তাদের বাসমতি চালের বিফ কাচ্চি, এটার দাম হচ্ছে 150 টাকা। এটার ভিতরে অনেক পরিমাণে রাইস থাকবে, দুই পিস মাংস থাকবে বেশ মিডিয়াম সাইজের, একটা আলু থাকবে, আর বড় একটা নল্লি নিয়ে নিছি। এটা হচ্ছে আপনার ভাগ্যের ব্যাপার, যদি আপনার থাকা অবস্থায় নল্লি বের হয় তাহলে কিন্তু মাত্র 30 টাকা দিলেই এই নল্লিটা পেয়ে যাবেন। আর 150 টাকা হিসাবে কিন্তু রাইসের কোয়ান্টিটি অনেক ছিল, রাইসগুলো একদম ঝরঝরে ছিল। অনেকেই বলবেন যে বাড়ায় বাড়ায় বলতেছি, সত্যি কথা বলতে ভাই এই বাসমতি রাইসটা এত ফ্লেভারফুল আর মাংসগুলোও একদম সফট ছিল, খেতে অনেক মজা লাগছে। যেহেতু তাদের রান্নাটা করে বিয়েবাড়ির বাবুর্চি, সো তাদের কাচ্চিতে বিয়েবাড়ির একটা টেস্ট পাবেন। মশলার পরিমাণ ছিল একদম হালকা, কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। আর তাদের এখানে একটা বিয়েবাড়ির বোরহানি পাওয়া যায়, বোরহানিটা ভাই এক কথায় পয়সা উসুল। এত মজার বোরহানি ঢাকার মধ্যে আমি আর কোথাও পাই নাই। সো ওভারঅল দেশি আহারের খাবারগুলো ট্রাই করার পর আমার ওপিনিয়ন হচ্ছে, আপনারা যারা একদম কম টাকায় বাসমতি রাইসের কাচ্চি খেতে চান এবং বেশ ভালো টেস্টের কাচ্চি খেতে চান, তারা কিন্তু ডেফিনেটলি এই দেশি আহারে আসতে পারেন। কারণ এই 25 সালে এসে এক প্লেট তেহারি খেতে লাগে 150 টাকা, সেখানে আপনারা মাত্র 150 টাকা বা 120 টাকা দিয়ে কিন্তু বাসমতি রাইসের কাচ্চি খেতে পারতেছেন। সো আমরা আজকে চলে আসছি দেশি আহারের 2 নম্বর ব্রাঞ্চে। এর লোকেশন হচ্ছে মিরপুর যে কালশি রোডটা আছে, কালশি রোডের সাংবাদিক প্লটের ঠিক অপোজিটে, ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচে।